বন্ধুরা, যদি তোমরা দেশি মুরগির খামার করার কথা ভাবছ, তাহলে এটা হতে পারে একটি দারুণ সুযোগ। সঠিক পরিকল্পনা, পরিচর্যা এবং রোগ প্রতিরোধ ব্যবস্থা নিলে এটি থেকে ভালো লাভ করা সম্ভব। প্রথমে ছোট পরিসরে শুরু করো। পাঁচ শূন্য এক শূন্য শূন্যটি মুরগি দিয়ে শুরু করলে ঝুঁকি কম থাকবে। সঠিক খাবার ও যত্ন নিশ্চিত করো। প্রাকৃতিক ও বাড়িতে তৈরি খাবার দিলে খরচ কমবে। রোগ প্রতিরোধ খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত টিকা ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। বাজার খুঁজে বের করো। স্থানীয় বাজারে বিক্রি করলে বেশি দামে বিক্রি করা যাবে। ধৈর্য। সুতরাং দেশি মুরগির খামার থেকে লাভবান হতে হলে ভালো ব্যবস্থাপনা, রোগ প্রতিরোধ এবং কম খরচে বেশি উৎপাদনের কৌশল জানতে হবে। প্রথম দফায় কিছু বিনিয়োগের কারণে লাভ কম হলেও পরবর্তী দফা থেকে লাভ বাড়তে থাকে। সঠিক পরিকল্পনা করলে এবং খামার ভালোভাবে পরিচালনা করলে এটি একটি লাভজনক ব্যবসা হতে পারে। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে বা বিস্তারিত পরিকল্পনা দরকার হয়, তাহলে জানাতে পারেন। দেশি মুরগির রোগ ও প্রতিকার। দেশি মুরগি সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হলেও কিছু সাধারণ রোগে আক্রান্ত হতে পারে। নিচে কিছু গুরুত্বপূর্ণ রোগ এবং তাদের প্রতিকার দেওয়া হল। এক, রানীক্ষেত, নিউক্যাসল ডিজিজ। লক্ষণ: হঠাৎ মুরগির মৃত্যু, শ্বাসকষ্ট, হাঁচি, গলা কাঁপানো, সবুজ বা সাদা পাতলা পায়খানা, ডিম কমে যাওয়া। প্রতিকার: প্রতিরোধের জন্য নিয়মিত ভ্যাকসিন এক বুখার্ড দেওয়া উচিত। আক্রান্ত মুরগিকে আলাদা করে ফেলুন। জীবাণুনাশক দিয়ে খামার পরিষ্কার রাখুন। দুই, গাম্বোরো গাম্বোরা ডিজিজ। লক্ষণ: শরীর দুর্বল হয়ে। দেশি মুরগি খামার পদ্ধতি ও লাভজনক ব্যবসায়িক হিসাব। এক, খামার স্থাপনা, জায়গা নির্বাচন। খামারটি এমন স্থানে তৈরি করুন যেখানে পর্যাপ্ত আলো, বাতাস ও পানি সরবরাহ সহজ হয়। খামারের গঠন: খোলামেলা বা আধাবদ্ধ ঘর। প্রতিটি মুরগির জন্য দুই তিন বর্গফুট জায়গা দরকার। বাতাস চলাচল: সঠিক বায়ু চলাচল নিশ্চিত করুন যাতে মুরগিরা সুস্থ থাকে। দুই, দেশি মুরগির জাত নির্বাচন। উন্নত জাত, দেশি ব্রয়লার, সোনালি, নকশি, লাল দেশি ইত্যাদি। ব্রিডিং: নিজের খামারে ব্রিডিং করলে খরচ কমানো যায়। তিন, খাদ্য ও পুষ্টি। প্রাকৃতিক খাদ্য।